বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে ধনে পাতার চিকেন করে দেখাবো, মানে ধনিয়া চিকেন, ভালো কথা বলতে গেলে। তা আমি কি করব প্রথমে আগে দেখিয়ে নিই। পেঁয়াজ কুচিয়ে নেব প্রথমে, একদম ছোট ছোট করে সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নেব। তা 300 গ্রাম পেঁয়াজ দেব। জলে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজগুলো চোখটা জ্বালা জ্বালা করে যেটা, সেটা আর করবে না। জলে অনেকক্ষণ ভিজিয়ে থাকলে তারপর কুটলে, মানে পেঁয়াজটা কাটলে আর কি, চোখ জ্বালা জ্বালা করে না। তাই জন্য আমি জলে দিয়ে দিলাম, পেঁয়াজটা ধোয়াও হয়ে যাবে আর চোখ জ্বালা জ্বালাও আর করবে না। এবার পেঁয়াজগুলোকে ছোট্ট ছোট্ট করে সরু সরু করে একদম মিহি মিহি করে কেটে নেব। আর ছুরি ফুড়ি সবই আছে, ছুরি দিয়ে অতটা মানে কাটতে পারি না, আমার অসুবিধা হয়, আমার বটিই ভালো। চিকেন করব, এতে আমি 3 চামচ, বড় চামচের 3 চামচ ধনে, গোটা ধনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট। এবার আমি এটাকে পেস্ট করে নেব। এবার আমি ধনে পাতাটা পেস্ট করে নেব। ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, গোড়াগুলো কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আমি 6টা কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আর এটা কালো যাতে না হয় তার জন্য আমি এটা বরফ দিলাম, বরফ দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে জলও দিয়ে পেস্ট করতে পারেন, তবে বরফটা দিয়ে করলে কি হয়, মানে একটা কালো হয়ে যায় তো ধনে পাতা, সেই ধনে পাতাটা কালো হবে না। আর হাফ লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে এবার পেস্ট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিয়েছি মাংসটা। লবণ আর সামান্য হলুদ, খুব একদম হলুদ দেবেন না বেশি, আর কিছু নয়, লবণ আর হলুদ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তো এটা থাক, ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, এটা থাক মাখা। সাদা তেলেই রান্না করব। তেল দিয়ে দিয়েছি 100 গ্রাম তেল।
6টা ছোট্ট এলাচ আর 7টা লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিলাম। হট হট করে আওয়াজ হচ্ছে, বাপরে বাপরে। ছোটো ছোটো করে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, 300 গ্রাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভাজবার দরকার নেই, পেঁয়াজটা একটু গন্ধটা গেলেই, পেঁয়াজের কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে গেলেই তারপরে কি করব দেখাবো। এটা ভাজা হোক ততক্ষণ। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমে ভেজে নেব। এবার মাংসটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই মাংসটা এবার দিয়ে দেব পেঁয়াজের উপরেই, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আমি আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। আমি 1 কিলো 250 মাংস আছে আমার, তা মাংসটা যে যেমন বাড়া কমা করে নেবেন, যদি বেশি হয় বেশি পেঁয়াজটা দেবেন। 1 কিলো 250 মাংস আছে। এবার আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার এই যে ধনে এটা বেটে রেখেছিলাম সেটা একটা ছাঁকুনির মধ্যে দিয়ে বেটে ছেঁকে দেব। আপনি অল্প একটু এই যে ধনে বাটাটা যেটা থাকবে ছিপে একটু দিতে পারেন, ভালো লাগবে। জিরে গুঁড়ো আমি ছোট চামচ বলে আমি 2 চামচ দিলাম, বড় চামচ হলে 1 চামচ। ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে কষিয়ে নেব।
লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তাও আমি আর একটু লবণ দিলাম। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তাই জন্য এই পর্যায়েই আমি লবণটা দিয়ে দিলাম। আমি 50 কাজু পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব। এটা কিন্তু কোনো জল দেবেন না, এটার মধ্যেই রান্না হবে। কাজু বাদামটা দিয়ে এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, একদম কমিয়ে, লো, কেননা লো ফ্লেমে রান্না করতে হবে, ভুল হয়ে গেছে আমার, কেন আমি কাজু বাদাম আছে তো তলাটা ধরে যেতে পারে। এবার চাপা দিয়ে দেব। লো ফ্লেমে কিন্তু এটা রান্না হবে। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন। এবার কি করব দেখাচ্ছি। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাংসের সঙ্গে। এটা বেশিক্ষণ ধনে পাতাটা দিয়ে রান্না করবার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট এটা রান্না করে নিলেই হয়ে যাবে। তো এটা হোক। এবার আঁচটা আমি জোর দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসেছি। আমার মাংসটা দেখুন হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। এরকমভাবেই বাড়িতে আপনারা ধনে পাতা দিয়ে চিকেন করে খাবেন। একভাবে একই রকম চিকেন খেতে ভালো লাগে না, তাই এরকম বিভিন্ন রকমের চিকেন করলে খেতে ভালোই লাগবে। এটা আপনি রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, তারপর আপনার পোলাও, সবের সঙ্গে, এমনি সাদা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। তা আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।